কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে? আজকে খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে যে এই যে বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
চাঁদপুর বরিশাল।
এটা চাঁদপুর, এটা বরিশাল। এই চাঁদপুরের আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন এক একটা?
1900 টাকা কেজি।
হ্যাঁ, 1900 টাকা করে কেজি।
1900 টাকা কেজি।
আজকে বাজারের চাহিদা কিরকম আছে বড় সাইজের?
চাহিদা ভালো ইনশাল্লাহ। শুনেন,
একটা না, একটা না, এই যে
আমি 1800 না, আমি কত তুমি দেখো তোমার মাছ
আচ্ছা আমার এরই মতন আমি নিয়ে নিয়ে আসবো, এরই মতন হয়।
19-20
এই তো 19-20 আমি মানতাম।
19-20 হবে, 19-20 হবে স্যার।
আমি শোনেন শোনেন, একজন আমাদের নিয়ে বেচবো 1850।
আপনি
শোনেন, ওইটা যে কটা আছে মাপেন।
আমার কথা শোনেন, আগে আমার কথা শোনেন, কথা শুনেন। ওই যে ওই লোকটা আমাদের নিয়ে বেচবে 1850 কইছে, আমি বেশি নাই। আগে আমার কথা শুনেন আপনি। এই টাকা নিয়ে দেন, জিক জিক করে। এই একটা আমাদের ডিম আছে, আর ডিম নাই একটা। এরে বাবা, এই দেন
এটাও মাপেন।
মাছটা হবে তো মিটারটা। এই ভাই মিটারটা দেন, মিটারটা দেন। এটি মাছ মাখুম, এই একটা ডিম আছে খালি, এইটাই খালি ডিম আছে, আর একটা ডিম নেই।
হ্যাঁ, এটা এই স্যার ডিম কার মোটা মোটা হবে, প্রত্যেকটা মাছ কার মোটা মোটা।
দেন দেন মাছ গার মোড়া মোড়া, প্রত্যেকটা মাছ গার মোড়া।
যেটা দিলাম এটা
আমি দেই ওই দেখেন, আপনি দেখেন, আপনি প্রত্যেকটা মাপে দিয়ে সমস্যা কি?
1 কেজি না?
এক কেজি এক 340 গ্রাম উড়া, ওটা উড়া উড়া।
1 কেজি 300 450 গ্রাম।
না না সব করে দেয় 1 কেজি 400 গ্রাম। আমার সব দিয়ে এরকম সাইজ।
বলে দেন, লয়ে যাই।
আমি কি বললাম যে আমার জন্য বেচবে 1850 কেজি বেশি নেই। কত মাছ আমি 1900 বলছি আপনাকে।
মুখ দিয়ে মিথ্যা বলি নাই, এটা বিশ্বাস করেন, বিশ্বাস করেন।
মাছ কটা, মাছগুলো ভালো। আচ্ছা না নিলে না নেন স্যার, আপনি ভালো জিনিস চিনেন না আপনারা।
চাঁদপুরের মাছ কোনো
আপনি এক লক্ষ নিবেন দেখে কইছি আপনারে।
আমি যে কটা আছে দিয়ে দেন, কোনো ব্যাপার না।
আমি কোনটা লম্বা, এটা ডিম নেই, এক ফোটো মাছ লম্বা কো,
এই এটা লম্বা, এই যে একটা লম্বা
এক করে ডিম নেই, গার মোটা আছে এটা, চাঁদপুরের মাছ এটা।
লম্বা কো। আমি দেখেন তো কত সুন্দর গোল মাছ মোড়ায় গার মোড়া দেখছেন।
দিয়ে দেন, দিয়ে দেন। আপনি কটা
আমি মিথ্যে তো বলি, 1850 বলতে আমি বেচতে বেশি নেই, নিয়ে বেচবে।
আমি এটা কথা বলি, আপনি বেচতে পারবেন হয়তো জায়গায় আর 2 ঘন্টা বসে থাকবেন। আমি বলছি এইটা, আমি
জি স্যার, জি স্যার,
আপনি কইছেন 1800, আমি কইছি 1900 বেশি ব্যবধান।
বেশি ব্যবধান বলেন, আপনি বলেন স্যার।
হ্যাঁ,
খারাপ করি না, আমি ফালতু কথা কই নাই, ফালতু কথা লোক না, বুঝলেন?
স্যার আপনি পাবেন, আমি না করতেছি না স্যার।
আমার ভাই বাবা
স্যার মাছ চিনে, স্যার মাছ চিনে দেখা না, স্যার মাছ চিনে, স্যার মাছ চিনে দেখাই, চাঁদপুরের মাছ দেখায়
আর জিনিসটা দেয় চিকচিক করে একবারে মাছ জলে। আপনি বুঝলেনই না আপনার কথাটা।
আর কথা কইেন না, 25 টাকা লইন আপনি।
কি 25 টাকা ও আরেকজনকে দিবে?
বিশ্বাস করবে
আচ্ছা ঠিক আছে, না নিলে না, সমস্যা নাই। 1500 টাকা কেজি একদম ব্যাস। সত্যি মুখ দেবো 1500 বেশি নেই, 50 টাকা 1250 বলতে বেশি নেই মাছ। আমি বেশি নিলাম, এটা বলতে গেলাম না। একটু বড় পাইবেন না, একটু বড় পাইবেন না।
জিনিস ভালো স্যার, কি
এটি মাছ ভালো নেই। এই মারা মাছ চিনি,
স্যারের বেরম বেরমের উপর গেছে গা।
একটা মাছ খারাপ নেই স্যার, একটা মাছ খারাপ নাই, দেখেন মাছ খারাপ নেই, গার মোটা
আর মোটা মোটা মাছ,
এই মাসে যেটা 1600 টাকা, ওই 1600
কি ও হেরি মাছ, এটি মাছ, এটি বাস।
মাছ
না, এই কথা নেই
হ্যাঁ।
নেন।
2 ঘন্টা বলে বইটা না।
হ্যাঁ বললাম, সমস্যা কি? হ্যাঁ ডিমালা মাছ নেই এনে, ডিমাল নাই, ডিম নাই। আমার তো নাই তো, 7টায় আছে, আমি এক লোকে বেচলাম নাকি? আমি কি একলাই বসে থাকবো? আমার কোন আমার মাছ ভালো মাছ এটি, আমি নিশ্চিত টাকা না খায় আপনার নাম্বার লিয়ে যায় না, নাম্বার লিয়ে যায় কইলাম তো।
এত বাজার পারে।
স্যার খুব আগে বলেন স্যার, এগুলো নেবেন? এগুলো কেজি গেছে।
যদি দেখার ইচ্ছা হয় ইলিশ মাছ খাইতে মন।
স্যার 18,560 টাকা।
ইলিশ মাছ চাষ করতে না, খাবার দিতে না, কিছু হয় না, ইলিশ মাছের দাম বেশি।
বিকাশ করে দেন,
টাকা থাকলে
দেন আপনি কোনটা কোনটা বাদ দিবেন দেন।
নামায় না, নামায় না,
ভাই সামনে আমার, সামনে আমার। আর মাছ থাকবো না ইনশাল্লাহ। দেন কোনটা বাদ দিবেন দেন। এই একটাই ডিম খালি, বড়টাই। হ্যাঁ
এটা
থাক বাদ দে, ওই দুই ডিম বাদ দে।
16 টাকা দামের মাছ।
6টা মাছ ক্লিয়ার।
এটা দিইনি, তুমি মাছ একটা বাই করে রাখো, তুমি কি বলো মাছ বাই করে রাখো। এই যে
ভালো মাছ লন, ওদিকে চার দিয়ে আছে, নেবেন?
চাঁদপুরের মাছ আছে, নেবেন? বাই করছে না, ওই মাছটা বাই করে দিলে আর কোনো কিছু হইতো না। ওই মাছটা বাই করে দিত না, তাহলে আর কোনো কিছু হইতো না।